তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা চার্জিং পিনটি কানেক্ট করব। কানেক্ট করে দেখব আমাদের ফ্ল্যাক্সা ফোনের মাথায় ফাইভ ভোল্ট শো করে কিনা। দেখেন আমাদের ভিভাস লাইনের ফাইভ ভোল্ট শো করতেছে, আমাদের ভিভাস লাইনে ঠিকঠাকভাবে ফাইভ ভোল্ট শো করতেছে। তো আমরা এখন ব্যাটারি কানেক্টরে দেখব যে আমাদের ব্যাটারিতে যথেষ্ট পরিমাণ চার্জ আছে কিনা। দেখেন এখানে three point seven voltage show করতেছে। তো আমাদের এখন করণীয়, আমরা এখন ডিজিটাল মাল্টিমিটারটি ডায়োড রেঞ্জে রেখে আমরা এই ফোনের মাদারবোর্ডে মানটি চেক করব যে আমাদের মান কত আসে। তো আমাদের সর্বপ্রথম এই ফোনে মোটামুটি একটি মান থাকতে হবে তিনশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর ভিতরেই একটি মান থাকতে হবে। তো দেখেন আমরা মাদারবোর্ডে মান পাচ্ছি zero point zero zero three, যে মানটি পাচ্ছি এই মানটিতে এতে আমরা বুঝতে পারছি এই ফোনটি সম্পূর্ণরূপে শর্ট আছে।